প্রথম অধ্যায় অর্জুন ভগবানের বিষার্য বাণী মুখবাণী আমরা সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্য সজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দনাচার্যের কাছে গিয়ে কি বললেন হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে গৃহের আকারে রচনা করেছেন সেই সমস্ত সৈন্যদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যতুর্ধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃতকেতু চেতিতান কাচিরাজ পুরোজিত, কুন্তীভ ও শৈশবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যধুর্মান্য প্রবল পরাক্রমশালী উত্তমজা সুপাদ্রার পুত্র এবং দ্রৌপতির পুত্রগণ এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী হে পুরুষোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলিতেছি সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীম কর্ণ কৃপা অসর্থমা বিকর্ণ ও সেমতত্ত্বের পুত্র হরিশ্রোভা যারা সর্বদাই সংগ্রামে বিজয়ী হইয়া থাকেন এছাড়া আরও বহু সেনারায়ক রয়েছেন যারা আপনার জন্য তাদের জীবন ত্যাগ করতেও প্রস্তুত তারা সকলে নানা প্রকার অস্ত্রে শস্ত্রে সজ্জিত এবং তারা সকলে সামরিক বিজ্ঞানে বিশারদ আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ বিশ্বের দ্বারা পরিপূর্ণ সুরক্ষিত কিন্তু ভীষ্বের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনার সকলে সেনাবৃহের প্রবিষ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিতি হয়ে পিতামহ ভীষ্মকে সর্বোত্তমভাবে সাহায্য প্রদান করুন তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ বিশ্ব যুদ্ধ ধনে উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাথ তার শঙ্খ বাজালেন তারপর শঙ্কি পল্লব অনক ঢাক ও গোমক সিংহাসম হঠাৎ একক্ষেত্রে শব্দের সৃষ্টি হল অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন তখন শ্রীকৃষ্ণ পঞ্চজন নামক তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্ক এবং বিপুল ভজনপ্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পাণ্ডু নামক তার ভয়ঙ্কর শঙ্ক কন্তিপুত্র মহারাজু দৃষ্টির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহাদেব বাজালেন সুঘষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হেম মহারাজ তখন মহার ধনুর্ধর কাশিরাজ প্রবলযোদ্ধা শ্রীখী ধৃষ্টধন্য বিরাট অপরাজিত সত্যকি দ্রুপদ দ্রুপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন শঙ্খ নেতাদের সেই প্রচন্ড শব্দ আকাশ ও পৃথিবী করে রাষ্ট্রের করতে সেই সময় পাণ্ডবপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিঃস্বরে নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্র পাণ্ডুদের সমর শয্যায় বিন্যাস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন বললেন হে আচ্যত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখিতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহা সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে ধৃতরাষ্ট্রের সম্পূর্ণ পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখিতে চাই বললেন হে ভারত বংশধর অর্জুন কৃতক এইভাবে আদিষ্ট হয়েছে কৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষে সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্ম প্রমুখ পৃথিবীর অন্যান্য সমস্ত নিপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো তখন অর্জুন উভয় পক্ষের সৌন্দে দলের মধ্যে পিতামহ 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 আচার্য মাতুল ভাতা পুত্র পুত্র শ্বশুর ও মিত্র শুভাকাঙ্ক্ষা উপস্থিতি দেখলেন তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখিলেন তখন তিনি অত্যন্ত হয়ে বললেন অর্জুন বললেন হে বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যোদ্ধা ও বিলাস হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ সূক্ষ্ম হয়ে যা উঠছে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডিব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে হে কেশব আমি এখন আর স্থির থাকিতে পারছি না আমি আত্মবিস্মিত হচ্ছি এবং আমার চিত্ত বিভ্রান্ত হচ্ছে হে কেশির দান হস্তাশী কৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার চেয়কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখ ভোগ কামনা করি না হে গোবিন্দ আমাদের রাজ্য কি প্রয়োজন আর সুখভোগ বা জীবন ধারণে বা কি প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পুত্র শালক ও আত্মস্বজন সকলে প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন সমস্ত জীবনের প্রতিপালক জনার্দন পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই যে তো রাষ্ট্রের পুত্রদের ধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব এই ধনের আত্মীয়দের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করিবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রপুত্রদের সংহার করা আমার পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধব লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বতন্ত্রের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তা থেকে কেমন করে সুখী হব হে জনার্দন যদিও এরা রাজ্য লাভ লোভে অভিভূত হয়ে কুল জনিত দোষ ও মিত্র বিদ্রোহ নিমিত্তি পাপ লক্ষ্য করছেন না কিন্তু আমরা জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবত হব কুল ক্ষয় হলে সনাতন ধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূ ঘন ব্যবচারে অবত্ত হয় এবং হে বাষ্প কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় বন্য শঙ্কর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুল ঘাতকরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়াল লোভ পাওয়ার ফলে তাদের পিত্র পুরুষেরাও নরেখে অধপতিত হয় যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তারা ফলে তার ফলে অবাঞ্চিত সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম ও যায় ফলে সনাতন জাতি ধর্ম কুল ধর্ম বিনষ্ট হয় হে জনার্দন আমি পরস্পরাক্রমে শুনেছি যে যাদের ধর্মকুল বিনষ্ট হইয়াছে তাদের নিয়ত নরকি বাস করতে হয় হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃত রাষ্ট্রপুত্রেরা যুদ্ধে বধ করে তা হলো আমার অতীতরে মঙ্গলই হবে ধনঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে পর্যন্ত তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে হরাকান্ত চিত্তে রথপরী উপবেশন করলেন এতে প্রথম অধ্যায় বিশ্বাসগ্রস্ত সমাপ্ত হরে কৃষ্ণ